সামনেই জন্মাষ্টমী, তাই ভগবান শ্রীকৃষ্ণের পাতে যেমন একদিকে থাকবে মাখন দুধ, তেমনি অন্যদিকেও থাকবে নরম তুলতুলে রাবড়ির মালপোয়া। চলো উৎসবের দিনে বাড়িতেই বানিয়ে ফেলি ঐশ্বর্যময় স্বাদের মিষ্টি। প্রথমে আমি বানাবো রাবড়ি। তার জন্যে একটা মোটা প্যানে একটু জল দিয়ে দেব আর দেব 1 লিটার ফুল ক্রিম দুধ। এবার এটাকে মাঝারি আঁচে ফুটতে দেব। মাঝে মাঝে নেড়ে দেব যাতে দুধ তলায় লেগে না যায়। আর মাঝে মাঝে হাতার সাহায্যে এই সাইড থেকে ক্ষীরগুলোকে ছাড়িয়ে নিতে হবে, নাহলে অনেকটা ক্ষীর নষ্ট হয়ে যাবে। দুধটা এইরকম ঘন হয়ে এলে দেখো কিভাবে রাবড়ি দানা দানা হয়েছে। এই স্টেজে আমি একটা বোলের মধ্যে রাবড়িটা ঢেলে নেব ব্যাটার বানানোর জন্যে। এর থেকে 1 কাপ রাবড়ি নিয়ে নেব একটু ঘন করে গার্নিশিংয়ে ব্যবহার করার জন্য। এতে 2 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়তে হবে। যদি তোমাদের খুব ঘন মনে হয় তাহলে একটু দুধ মিশিয়ে দিতে পারো। আমাদের মিষ্টি মিষ্টি রাবড়ি তৈরি। এবার চলো মালপোয়ার জন্যে সুগার সিরাপ বানিয়ে নেব। এর জন্যে আমি 1 বাটি চিনি নিচ্ছি আর নেব হাফ বাটি জল। দিয়ে চিনিটা গলতে দেব। আর দিচ্ছি এখানে একটু কেশর। কেশরের পরিবর্তে তোমরা এলাইচিও দিতে পারো। সিরাপটা দেখো এরম চটচটে হলেই হয়ে যাবে, এতে কোনো তার লাগবে না। যে রাবড়িটা আমরা তুলে রেখেছিলাম সেটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে একটা ব্যাটার বানাবো। এখানে রাবড়ি কিন্তু কখনোই গরম অবস্থায় ব্যবহার করবে না। আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 5 চামচ ময়দা। তোমরা ময়দার পরিবর্তে আটাও দিতে পারো। এটাকে একেবারে না ঘুরিয়ে আমি থেমে থেমে ব্লেন্ড করে নেব, তাহলে ব্যাটারটা খুব ফ্লপি আর স্মুথ হবে। যদি তোমাদের ঘন মনে হয় তাহলে একটু দুধ মিশিয়ে দেবে, আর যদি পাতলা মনে হয় তাহলে একটু ময়দা মিশিয়ে দেবে। ব্যাটারটার টেক্সচারটা দেখো, না ঘন না পাতলা। দেখো ব্যাটারটা ঠিক চামচের গায়ে লেগে রয়েছে, এই রকমই হবে। আমি এখানে একটা ছোট সাইজের চ্যাপটা প্যান নিয়েছি। তোমরা যদি কড়াই ব্যবহার করো তাহলে একটু সাইজে ছোটও হবে আর মোটাও হবে। এখানে আমি ঘি নিয়েছি, আর মালপোয়া সবসময় ঘিয়েই ভাজতে হয়। ঘিটা বেশি গরম করব না, জাস্ট এরকম বুদবুদ হলেই হবে। এবার এই ঘিয়ের মধ্যে আমি 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি।
লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। যখন আস্তে আস্তে রং ধরবে তারপর চামচের সাহায্যে আস্তে আস্তে করে ঘি ছিটিয়ে দেবে। যখন এটা হালকা হালকা ফুলতে শুরু করবে তখন এটা উল্টে দেবে। দুটো সাইডই এইরকম গোল্ডেন করে ভাজতে হবে। দেখো মালপোয়াটা কি সুন্দর ফুলে উঠেছে। মালপোয়াটা আমাদের একদম রেডি। এই রকম গোল্ডেন কালার হবে। এবার ঘিটা ভালো করে ঝরিয়ে নিয়ে চিনির রসের মধ্যে দিয়ে দেব। চিনির রসটা কিন্তু হালকা গরম থাকে যেন। চলো আরেকটা করে দেখিয়ে দিই। সেমভাবে হালকা ফুলতে শুরু করলে এটাকে উল্টে দিতে হবে। এইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। মালপোয়াগুলোকে 2-3 মিনিট শিরার মধ্যে রাখার পর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এগুলোকে পরিবেশন করব আমার ঘন করে রাখা রাবড়ি দিয়ে। গার্নিশিংয়ের জন্যে ব্যবহার করছি একটু কুচিয়ে রাখা আমন্ড। যারা মিষ্টি বেশি পছন্দ করো না তারা রাবড়ি ছাড়াও এইভাবে ট্রাই করতে পারো। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। এই রকম নতুন নতুন রেসিপি দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।